Welcome students, এটা আমাদের পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টারের থার্ড পার্ট বা লেকচার নাম্বার 3। আগের ভিডিওগুলোতে আমরা বিভিন্ন বিষয় নিয়ে অর্থাৎ শক্তির বিষয়গুলো নিয়ে ডিসকাশন করেছি। তোমরা যারা নতুন ভিডিওটা দেখছো তারা আগে ওই ভিডিওটা দেখে আসো, নাহলে বিষয়টা কিন্তু ক্লিয়ার হবে না, ঠিক আছে? একটা সিরিজ সবসময় তোমরা মেনটেন করবে পড়াশোনার ক্ষেত্রে, মাঝখান থেকে পড়লে বিষয়টা কিন্তু ক্লিয়ার হবে না। আজকে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে বায়োমাস শক্তি, খুব ইম্পর্টেন্ট এবং বেশিরভাগ ছাত্রছাত্রীদেরই এই বিষয়টা বুঝতে একটু অসুবিধা হয়। তো খুব সিম্পল ভাষায় স্টেপ বাই স্টেপ বিষয়টাকে বুঝবো। বায়ো এটা জীব এবং মাস অর্থাৎ ভর, অর্থাৎ জীব ভরের থেকে উৎপন্ন হচ্ছে কিনা শক্তি। জীব মানে অর্থাৎ এই বায়োমাস শক্তির মূল উৎস হচ্ছে জীবদেহ, সেটা প্রাণীর দেহাবশেষ, মৃত প্রাণীর বা বিভিন্ন সবজির খোসা, উদ্ভিদের পচা গলা অংশ, এই সমস্ত এগুলোকে একত্রে, এই সমস্ত বজ্রগুলোকে একত্রে বলা হয় বায়োমাস, ঠিক আছে? এই সমস্ত বায়োমাস, এই যে বায়োমাসের ভিতরে যে এনার্জিটা থাকে না, তাকে বলা হয় বায়োমাস শক্তি। খুব সিম্পল বিষয়। বায়ো মানে কি, জীব ভর মানে যেই যে পচা গলা নোংরা জিনিসপত্রের ভিতরে যে শক্তিটা থাকে তাকে বলা হয় বায়োমাস শক্তি। এইবার এই শক্তিটাকে কাজে লাগিয়ে কি তৈরি করা হয়েছে না বায়োগ্যাস। বায়োগ্যাস। তাহলে এইবার আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে বায়োগ্যাস উৎপাদনের প্রক্রিয়াটা ঠিক কিরকম, তাহলে একটু বুঝে নেওয়া যাক। বায়োগ্যাস উৎপাদনের প্রক্রিয়া, একটা এরকম একটা ট্যাঙ্ক নেওয়া হয়, গ্রামাঞ্চলে এটা বেশিরভাগ হয়, ঠিক আছে? এটা হচ্ছে বায়ু নিরোধক ট্যাঙ্ক, ঠিক আছে, নিরোধক ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটাতে কি করা হয়, বায়ু চলাচল প্রবেশ বন্ধ করে দেওয়া হয়। এর ভিতরে এই সমস্ত জৈবগুলোকে নেওয়া হয়, নিয়ে এর ভিতরে এক ধরনের জিনিস দেওয়া হয় যার নাম হচ্ছে মিথানোজেনিক ব্যাকটেরিয়া। Methanogenic bacteria. এই সমস্ত ব্যাকটেরিয়া কি করে না, এই সমস্ত যে কি বলবো বায়োমাসকে এর ভিতরে দেওয়া হলো, হ্যাঁ বায়োমাসটাকে দেওয়া হচ্ছে কারণ পচা গলা জিনিসপত্র, তার সাথে সংশ্লেষ প্রক্রিয়ায় মিথেন CH4 methane উৎপন্ন করে, তার জন্যই তো নামটা হচ্ছে মিথানোজেনিক ব্যাকটেরিয়া, ঠিক আছে? আর এই যে জটিল গ্যাসটা উৎপন্ন হয়, এই গ্যাসটাকেই আমরা বলছি হচ্ছে বায়োগ্যাস। এখান থেকে তো একটা গ্যাস উৎপন্ন হচ্ছে এই টোটাল কাজের জন্য, তাই এটাকেই বলছি আমরা কি না বায়োগ্যাস। এইবার প্রায় প্রশ্ন আসে যে বায়োগ্যাসের মূল উপাদান কি? মিথেন, একেবারে মিথেন। কিন্তু সাথে দু একটা যদি আরো লিখতে হয়, অর্থাৎ এসিকিউতে আছে CO2, H2S, জলীয় বাষ্প, এগুলোও কিন্তু হবে, ঠিক আছে? যদি এমসিকিউতে থাকে তখন তো তোমাকে যেটা থাকবে এর ভিতরে সেটা লিখতে হবে, ঠিক আছে? এরপরে যেটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে এই বায়োগ্যাসটা এর ব্যবহারটা কি, মেন জিনিসটা কি বলতো, বিজ্ঞান অ্যাপ্লাইটাকে বেশি বিশ্বাস করে, অ্যাপ্লাইতে অ্যাপ্লাই না থাকলে তার মূল্যহীন।
এই বায়োগ্যাস বর্তমানে রান্নায় জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। 2 নম্বর, বিভিন্ন রকম আলো তৈরি করা হয়, মানে আলো বলতে কি, মানে গ্রামাঞ্চলে আলোর যে এটাকে বিদ্যুৎ শক্তি, এখান থেকে বিদ্যুৎ শক্তি তৈরি করা হয়, বিদ্যুৎ শক্তি থেকে আলো জ্বালানো হয়। এই দুটো ব্যবহার করলেই তোমাদের মোটামুটি হয়ে যাবে। আর এই টপিকটাতে যেটা আরেকটু প্রসঙ্গত বলি, একটা বায়োগ্যাসের উদাহরণ যদি চাই, তোমরা এক চান্সে যেটা তোমাদের মাথায় আসে সবসময় সেটাই দিয়ে দিতে পারো, অর্থাৎ গোবর গ্যাস। গোবর গ্যাস একটা ভালো বায়োগ্যাসের উদাহরণ। যেটা বুঝবো সেটা হচ্ছে বায়ো ফুয়েল। এই বায়োফুয়েল বিষয়টা কি, অর্থাৎ মানে কোনো জীবদেহ থেকে জ্বালানি তৈরি, সেটা হচ্ছে বায়োফুয়েল। এটা কয়েক প্রকারের হয়, অর্থাৎ চার প্রকার বেসিক্যালি হয়। কি কি না, প্রথমেই আছে 1 নম্বর যদি দিই, সেটা হচ্ছে বায়ো ইথানল। সব থেকে বেশি তোমাদের প্রশ্ন যদি আসার চান্স থাকে সেটা হচ্ছে এখান থেকে। আর 2 নম্বর বায়োডিজেল, বায়োডিজেল। 3 নম্বর গ্রিন ডিজেল, আর 4 নম্বর হচ্ছে বায়ো ইথার। ঠিক আছে, কিন্তু তোমাদের এই শেষের দুটো লাগবে না, তোমাদের মেন পড়া হচ্ছে এই প্রথম দুটো, অর্থাৎ বায়ো ইথানল এবং বায়োডিজেল। ঠিক আছে, এটাই এবার একটু বুঝে নেব। বায়ো ইথানল, তাহলে এই বায়ো ইথানল জিনিসটা কি এটা একটু বুঝে নিই। উচ্চ শর্করা, তোমরা আগেই পড়েছো বায়োলজিতে, উচ্চ শর্করা বা স্টার্চ জাতীয় বিভিন্ন জিনিস কি কি আছে, ঝোলা গুড় হতে পারে, আখ হতে পারে, এই ধরনের জিনিসপত্রকে একটা প্রক্রিয়া, প্রক্রিয়াটার নাম কি না সন্ধান। সন্ধান প্রক্রিয়ায় এই উচ্চ শর্করা বা স্টার্চ অর্থাৎ ঝোলা গুড়, আখ, এই সমস্ত জিনিস থেকে তৈরি করা হয় বায়ো ইথানল। আচ্ছা, এবার তাহলে বোঝা যাক ব্যবহার। খুব অল্প জিনিসই আছে তোমাদের এই জায়গাটার থেকে। ব্যবহারটা কি না, মোটর গাড়িতে 10% বায়ো ইথানল মিশিয়ে বর্তমানে গাড়ি চালানো হচ্ছে। ঠিক আছে, 2 নম্বর যেটা তোমাদের, এটা 1 নম্বর ছিল, 2 নম্বর যেটা পড়াবো সেটা হচ্ছে বায়োডিজেল। বায়োডিজেল এটা আবার বেশ কয়েকটা প্রক্রিয়াতে তৈরি করা যায়। প্রথমত প্রাণী বা উদ্ভিদ, মানে প্রাণী বা উদ্ভিদেরই বেসিক্যালি চর্বির ট্রান্স এস্টারিফিকেশন। কি বললাম না, ট্রান্স এস্টারিফিকেশন ঘটিয়ে, ট্রান্স এস্টারিফিকেশন ঘটিয়ে উদ্ভিদ বা প্রাণীজ তেল বা চর্বির ট্রান্স এস্টারিফিকেশন ঘটানোর মাধ্যমে বায়োডিজেল উৎপন্ন হয়। 2 নম্বর, জ্যাট্রোফা, একটা গাছের নাম, জ্যাট্রোফা গাছের বীজ থেকে বায়োডিজেল উৎপন্ন হয় এবং এগুলোকে বর্তমানে তোমার কি বলবো, বর্তমানে এইগুলোকে বিভিন্ন রকম গাড়ি বা ভেহিকেলে ইউজ করা হয়। আর গ্রিন ডিজেল বা বায়ো ইথার তোমাদের নেই, তাই ওটা নিয়ে যাচ্ছি না, ওটা বেশি ডিটেলস করে বিষয়টাকে গোলানোর চেষ্টা করছি না। যদি তোমরা জানতে ইচ্ছে করো তোমরা কমেন্টে আমাকে জানাও, আমি ওটা নিয়ে একটা নেক্সট পার্টে একটা ভিডিও করে দেবো, যেখানে এক্সট্রা ইনফরমেশন থাকবে শুধুমাত্র তোমাদের subject related but syllabus out, ঠিক আছে? সেই ধরনের ইনফরমেশন নিয়ে আলাদা একটা ভিডিও চ্যানেল দিয়ে দেওয়া হবে। এখন যেটা বুঝবো সেটা হচ্ছে কয়লা খনির মিথেন বা সিবিএম বা কোল বেড মিথেন। কোল মানে কয়লা, বেড মানে বিছানা বা শয্যা, মিথেন অর্থাৎ একটা লেয়ারের উপরে থাকা মিথেন। তো এই কয়লা খনির মিথেন বা সিবিএম, এই জিনিসটা বেশ ইন্টারেস্টিং। কিরকম বিষয়টা হয় দেখো, এরকম ইমাজিন করো এটা একটা কয়লা খনির লেয়ার, এইখানটাতে এই যে ডটগুলো দেখছো এরকম সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, এই ছিদ্রে CH4 অর্থাৎ মিথেন জলের চাপে সম্পৃক্ত অবস্থায় অধিশোষিত হয়ে থাকে। এই মিথেনটাকেই আমরা বলি সিবিএম বা কোলবেড মিথেন। এইবার এটাকে তাহলে আমরা বের করি কি করে, এটা একটু বুঝে নিই, যদিও এটা তোমাদের পরীক্ষার জন্য না, কিন্তু তাও একটু বুঝে নিই। দুটো পাইপ দেওয়া হয় এখান থেকে, সমকেন্দ্রিক ভিন্ন ব্যাস বিশিষ্ট দুটো পাইপ দেওয়া হয়। এটা দিয়ে এই যেখানে যে জলটা থাকে সেই সাধারণ জলটাকে কি করা হয় না বের করে নিয়ে আসা হয়। তারপরে আর একটা যে পাইপ আছে সেই পাইপটা দিয়ে দেখো জলটা বের করে নিয়ে আসা হলে কি হবে, মিথেনের যে সম্পৃক্ত অসম্পৃক্ত হয়ে পড়বে, হালকা হয়ে চাপ মুক্ত ঘটবে, চাপ মুক্তিকরণ ঘটবে এবং মিথেনটা এরকম বাইরে চলে আসবে এই পাইপটা দিয়ে, এবং ট্রাকে বা ট্যাঙ্কে করে তারপর ওখান থেকে নিয়ে আসা হয়। এটাই হচ্ছে তোমাদের সিবিএম বা কোলবেড মিথেন। এরপরে যেটা পড়াবো সেটা হচ্ছে মিথেন হাইড্রেট। কি বললাম? Methane hydrate. এটা সত্যি কথা বলতে জিনিসটা খুব আমার খুব পছন্দের জিনিস, সেটা হচ্ছে মিথেন হাইড্রেট। মিথেন হাইড্রেট জিনিসটা কি? এটা বোর্ড দরকার হবে না, এটা আমি মুখে মুখে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, দেখবে সুন্দর মনে থাকবে। মিথেন হাইড্রেট এটা একটা এমন একটা জিনিস যেটা H2O এই অণু দিয়ে গঠিত, ঠিক আছে? বরফের মতো দেখতে, কেলাস আকার পদার্থ। কেলাস তোমরা আগেই লাইনে পড়েছো, তাহলে কি এটা দেখতে কিসের মতো? বরফের মতো, বরফের মতো দেখতে কেলাসাকার পদার্থ, ঠিক আছে? বরফের মতো দেখতে কিনা কেলাসাকার পদার্থ। এটা থাকে কোথায়? এটা কিন্তু নর্মাল জায়গায় থাকে না, পাললিক শিলাস্তরে, সমুদ্রের নিচে পাললিক শিলাস্তরে এই মিথেন হাইড্রেটটা কিন্তু থাকে। ওইখানটার থেকে ওইটা একটা প্রসেস মেনটেন করে বের করে নিয়ে আসা হয়। এর সাথে সাথে মিথেন হাইড্রেটের দু তিনটে জিনিস তোমাদের মুখস্থ করতে হবে। প্রথমত এর সংযুক্তি, অর্থাৎ এর যে আমরা যে রাসায়নিক সংযুক্তিটা লিখি সেটা কি? সেটা হচ্ছে 4CH4.23H2O, এটা একটা হয়। আর একটা হয় CH4.5.7H2O। এই দুটো সংযুক্তি ম্যাক্সিমাম বইতেই থাকে। আচ্ছা, এরপরে যেটা করতে হবে যে মিথেন হাইড্রেটে কত পার্সেন্ট মিথেন থাকে, সাধারণত গবেষণায় দেখা গেছে 13.3% বা অ্যাভারেজ এই অ্যামাউন্টেই মিথেন থাকে।
এবার যদি তুমি 1 লিটার মিথেন হাইড্রেট নাও, তাতে মিথেন কতটা পাওয়া যাবে? তোমরা জেনে একটু অবাক হবা, 1 লিটার মিথেন হাইড্রেট থেকে 170 লিটার, কতটা বললাম, 170 লিটার মিথেন বা CH4 পাওয়া যাবে। মোটামুটি এই ছিল এই কদিনের তোমাদের পরিবেশের জন্য ভাবনা এই চ্যাপ্টারের এই প্রশ্ন, এগুলোই সাধারণত ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় আসে। অর্থাৎ তোমাদের পরিবেশের জন্য ভাবনা এই চ্যাপ্টারটা শেষ। এইটাকে বারবার রিভিশন করো, ভিডিও দুবার দেখলে বা একবার দেখলে তাতে তোমাদের কাজ হয়ে যাবে, কিন্তু নিজে লিখে, মুখে ধরে কোনো লাভ নেই, লিখে ওটাকে বারংবার রিভিশন করো, তাহলে দেখবা তোমাদের কাজ হয়ে যাবে। নেক্সট আমাদের দেখা হচ্ছে কোথায় না একটা নতুন এরা বা নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে গ্যাসের আচরণ। খুব ইন্টারেস্টিং মজার চ্যাপ্টার, তোমাদের একটু কঠিন লাগতে পারে, কিন্তু একেবারে সহজভাবে ওটা বোঝানো হবে চ্যানেলে। তাহলে দেখা হচ্ছে গ্যাসের আচরণ চ্যাপ্টারে।